કત પ્રાણ ગેલેે રાજ્ય સરકારે ઘુર માગે কবে রাজ্য সরকার এই রাজ্যে কাজ দিবে এরকম বন্ধ হোক রাজ্য সরকার সমস্ত কথা বলুক আলোচনায় কারণ আমাদের রাজ্যে যেমন কাজ নাই যার ফলে অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে অন্য রাজ্যে শ্রমিকরা আমাদের রাজ্যে আসছে এটাই তো বৈষম্য ভারত একটাই দেশ একটাই রাজ্য সেই দেশের মানুষ অন্য রাজ্যে গিয়ে নিরাপত্তা পাবে না খুন হবে এটা তো হতে পারে না তাই আপনাদের মতো বলতে যায় অবিলম্বে সরকার এখানকার যারা এমপি এমএলএ তাদের তো খুঁজে পাওয়া যায় না পরিযায়ী যেমন শ্রমিক এরা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে কবে এখানকার ডিএম এসপি সাহেবদের ঘুম ভাঙবে কবে আমরা বলেছি গত নয় জানুয়ারি ডিএম সাহেবকে ই দিয়েছি আমরা ডেপুটেশন চোদ্দ তারিখে দিয়েছি বলেছি যারা যারা খুন হবে তাদেরকে সেই থানার আন্ডারে জিরো আওয়ারে এফআইআর করতে হবে আলাউদ্দিন শেখ খুন হয়েছে কিন্তু এখনো তেলডাঙ্গা থানা জিরো আওয়ারে এফআইআর করেনি আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই জনগণের দাবি এফআইআর করে ঝাড়খণ্ডের সরকারের সঙ্গে অবিলম্বে তদন্ত হোক এবং দৃষ্টান্তমূলক বলে শাস্তি হোক এবং এই যে পরিবারগুলো খুন হচ্ছে তাদের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা যেমন আর্থিক ক্ষতি দিতে হবে রাজ্য সরকারকে অবিলম্বে পরিবারগুলোকে একটা স্থায়ী করে চাকরি দিতে হবে সেই দায়িত্ব অবিলম্বে সরকার পালন করুন ইতিমধ্যে একজনকে দিয়েছে কিন্তু পাঁচজন খুন হয়ে গেল কবে সরকার এদেরকে কাজ দিবে সেই দাবি আপনাদের মাধ্যমে করুন এখন যে না জনপিক্ষ আর ট্রেনে তব মানুষ এখানাদের মানুষ ট্রেনের বাস যা চলছে মানুষে যে না ক্ষোভের থাকে মানুষ আর কত দেওয়ালে পিঠ থেকে গেছে সাধারণ মানুষ আর দাঁড়িয়ে থাকছে না আজকে প্রতিটা পরিবার একটা বুথে যদি পাঁচশোটা পরিবার থাকে চারশো পরিবারের পরিবার আজকে রাজ্যের বাইরে কাজে গেছে একটা পরিবার থেকে তিনজন চারজন করে কাজে গেছে এই পরিবারগুলো নিরাপত্তার জন্যই তো তারা আজকে মাঠে নামেছে তাদের তো আগে রুটি রুচি দরকার কাজে সুনিশ্চিত দরকার রাজ্য সরকার এমপি এমএলএ ওই মেম্বার প্রধানদের শুধু মুখের চেহারা দেখলে হবে না তারা তো কি করছে আপনারা জানেন সাধারণ মানুষের টাকা পয়সা কিভাবে লুটরাজ করছে কাটমানি খাচ্ছে তা হচ্ছে আপনার নাম আপনার নাম আমার নাম কামাল হচ্ছেন সম্পাদক ওয়েস্ট বেঙ্গল মাইগাম আকাশ ইউনিয়ন মুর্শিদ জেলা কমিটি কোথায় বাড়ি আপনার আমার বাড়ি ভগবান কোথাও যাচ্ছিলেন আমি মৃত পরিচয় বাড়িতে সমবেদনা এবং তাদের এই যে সীমান্তের জন্যই সকালে বেরিয়েছি সেই পরিবারে পৌঁছার জন্য কিসে এলেন আপনি

다